আমরা প্রতিটি স্কুলে খেলাধুলাকে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে চাই। বাংলাদেশের ক্রিকেটের আজকের যে সুদৃঢ় অবস্থান, সেটার অবদান ছিল আরাফাত রহমান কোকোর, এবং তার হাত ধরে বাংলাদেশের ক্রিকেট অনেক দূর এগিয়ে গেছে। এবং আমরা বিশ্বাস করি আমাদের আগামীর যে রাষ্ট্রনায়ক, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কর্ম পরিকল্পনা হাতে নিয়েছেন, আগামীর ক্রীড়াঙ্গনকে ঐক্যবদ্ধ করে একত্রিত করে আমরা প্রতিটি স্কুলে খেলাধুলাকে বাধ্যতামূলক করার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে চাই। আমরা মাদক মুক্ত সমাজ গড়ার জন্য খেলাধুলার মাধ্যমে আমরা প্রত্যেকটি যুব সমাজ, তরুণ সমাজকে খেলার মাঠে আকৃষ্ট করে আমরা খেলাধুলার মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি সমাজকে মাদক মুক্ত করতে চাই। এবং আমাদের আজকের যারা তরুণ সমাজ এখানে বসে আছেন, তরুণ সমাজ যারা খেলা দেখছেন, আমি আপনাদের সকলের কাছে আহ্বান করব, শুধু এই ফুটবল টুর্নামেন্টই শেষ না, প্রত্যেকটি মাঠেই আমরা এই ধরনের খেলাধুলার আয়োজনের মাধ্যমে আমরা বাংলাদেশের আগামী রাজনীতির গুণগত পরিবর্তন আনতে চাই। আগামী রাজনীতিতে যে সাংস্কৃতিক যে চর্চা রয়েছে তার মাধ্যমে আমরা গুণগত পরিবর্তন আনতে চাই।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
এখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের মার্কা কিন্তু একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। এবং সেই ধানের শীষকে জেতানোর জন্য ঐক্যবদ্ধভাবে আমি সকল নেতৃবৃন্দকে আহ্বান করব যে আপনারা দল যাকেই মনোনয়ন দিবে তার পক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে কাজ করবেন। এটাই হচ্ছে আমাদের শক্তি, এবং এই শক্তির মাধ্যমেই আমরা ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে প্রত্যেকটি সাধারণ মানুষ আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের নাগরিক অধিকার আপনারা প্রদান করবেন। গত 17 বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের ভিন্ন মত পোষণকারীদের উপরে, বিরোধী দলের উপরে যে জুলুম, যে নির্যাতন চালিয়েছে, আপনারা সকলেই সেটা জানেন। কিন্তু আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আর কখনো কোনো বিরোধী মত, বিরোধী দলের উপরে কোনো প্রকার নির্যাতন করা হবে না।